সুপ্রিয় এসএসসি এবং জেডিএসসি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিক্ষা বোর্ড জানিয়েছে 15 জুলাই এর আগেই তোমাদের রেজাল্ট দিয়ে দেবে। 2025 সাল পরীক্ষার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কীভাবে রেজাল্ট দেখবা তা অনেকেই জানো। রেজাল্ট দেখার জন্য চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে বা গুগলে গেলেও হবে। তারপরে সার্চ বক্সে লিখতে হবে এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এই লেখাটা টাচ করে দেবে। সার্চ করার পরে এইভাবে এসে যাবে। প্রথমটা হলো এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এটা দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবা। পরেরটা দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবা। আমি দেখাবো পরেরটা দিয়ে তোমরা কীভাবে রেজাল্ট দেখবা। educationalresult.com এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখানে এই ফর্মটি সাবমিট করতে হবে। প্রথমে পরীক্ষার নাম, তুমি যদি এসএসসি এবং দাখিল হয়ে থাকো তাহলে এই লেখাটি সিলেক্ট করতে হবে। তারপরে পরীক্ষার সাল দিতে হবে, তুমি কোন সালে পরীক্ষার্থী ওই সালটা সিলেক্ট করতে হবে। 2025 সিলেক্ট করে দেবে। তারপরে বোর্ডের নাম, তুমি মাদ্রাসা হলে মাদ্রাসা বোর্ড দেবে, আর নয়তো কুমিল্লা হলে কুমিল্লা, বরিশাল হলে বরিশাল, ঢাকা হলে ঢাকা। তুমি যে বোর্ডের হও সেই বোর্ডটা সিলেক্ট করে দেবে, আর মাদ্রাসা হলে শুধুই মাদ্রাসা দেবে। তারপরে ফলাফলের ধরন সিলেক্ট করতে হবে। এখানে যদি তুমি তোমার নিজের রেজাল্ট বের করতে চাও তাহলে এটা ক্লিক করবে, আর যদি প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে চাও তাহলে নিচেরটি ক্লিক করবে। তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবে। তারপরে এই যে দেখো এখানে 8629 লেখা আছে, এই সংখ্যাটি ভালোভাবে দেখো, ওই সংখ্যাটি নিচের এই নিচের ঘরটিতে লিখে দিতে হবে। তারপর ফলাফল দেখুন, এইটাতে ক্লিক করবে আর তোমার রেজাল্ট চলে আসবে। ধন্যবাদ সবাইকে।